আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম বরাবরের মতো একদম ব্রাইডাল কালেকশন নিয়ে। এগুলো হচ্ছে ব্রাইডালের শাড়ি, দেখেন প্রচুর গর্জিয়াস হবে। এখানে দেখেন কট সুতার কাজ করা, প্লাস হচ্ছে আপনার কাটওয়ার্ক করা পার হবে। তো খুবই গর্জিয়াস এই শাড়িগুলো, একদম ডিসকাউন্ট অফার প্রাইসে দিব। তো কালারগুলো আমরা এক একে দেখাই দিব। একদম ইনটেক শাড়ি এখন আসলো, ভাবলাম যে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি, প্রোডাক্টগুলো শেয়ার করি ভিডিও করে। তো মাত্র দেখেন এই যে মাত্র কিন্তু প্রোডাক্টগুলো আসছে, আমরা এখনও খুলি নাই, এক এক প্রোডাক্টগুলো খুলে দেখাবো আপনাদেরকে। তো একটা কিন্তু আপনাদের বোঝার জন্য আমরা ডিসপ্লে দিয়ে দিয়েছি, তো বাকিগুলো আমরা ভাঁজের উপরে দেখাই দিব। অবশ্যই আপনারা যেটা নেবেন আমাদেরকে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, আর যদি না হয় আমাদের ছবি তুলে দিতে বললে আমরা ছবি তুলে দিব, কোনো সমস্যা নেই। দেখেন এই যে আমাদের এক ভাই খুলে দিচ্ছে, এটা হচ্ছে মেরুন কালার, আর যেটা আমরা ডিসপ্লে দিয়েছি ওটা হচ্ছে জাম কালার, মানে ডিপ জাম কালারটা। তো খুবই সুন্দর এই কালারগুলো, প্রত্যেকটা কালার দেখেন কাটওয়ার্ক করা হবে। এটা হচ্ছে আঙ্গুর কালার, মানে মোবাইলে অনেক সময় আপনার কালার লাইট ডিপ আসে, বোঝা যায় না। তো এটা হচ্ছে আঙ্গুর কালার, সম্পূর্ণ কট সুতার কাজ করা। এটা হচ্ছে আপনার গোল্ডেন কালার। দেখেন কালার আছে, প্রায় অনেকগুলো কালার আছে, আপনার একে একে কালারগুলো নিতে পারবেন, একে একে কালারগুলো নিতে পারবেন। তো গোল্ডেন কালারের পরে এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালার, মানে একদম ডিপ পেঁয়াজ কালার, মোবাইলে একদম পিঙ্ক কালার মতো দেখা যায়। তো প্রচুর কালার আছে, দেখেন এখানে কিন্তু অনেকগুলো কালার আছে। তো আরও কালার খুলতেছে, দেখেন একদম মানে মাত্র শাড়িগুলো আসলো, আর আমরা চিন্তা করলাম যে ভিডিওটা মানে প্রোডাক্টগুলো আপনাদের সাথে শেয়ার করি ভিডিওর মাধ্যমে, তো সেজন্য কিন্তু আমরা ভিডিও করতেছি। তো অবশ্যই আমাদের রেগুলার ভিডিওটা পেতে হলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ রাখতে হবে, কানেক্ট থাকতে হবে। তো আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। তো এখানে দেখেন কয়টা কালার, এটা মেরুন কালার, এটা হচ্ছে আঙ্গুর কালার, এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা পেঁয়াজ কালার, এটা হচ্ছে পিচ কালার, এটা হচ্ছে আপনার সি গ্রিন কালার, এটা হচ্ছে আপনার পেস্ট কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। তো আরেকটা কালার আছে, এই দেখেন এটা হচ্ছে পিঙ্ক কালার, দেখেন পিঙ্ক কালার। তো এখানে কালার কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা কালার। তো 10টা কালার আছে ব্রাইডালের। যারা যে কালারগুলো নিতে চান, অনেকে লাইট কালার পছন্দ করে, অনেকে আবার ডার্ক কালার পছন্দ করে। তো যারা যে কালারগুলো নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ভিডিও স্ক্রিনে। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেই, আপনার সুন্দরবন, এসএ পরিবহন, রেডেক্সের মাধ্যমে বা স্টেড ফাস্টের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই। যারা হোম ডেলিভারি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এত সুন্দর সুন্দর ব্রাইডাল কালেকশনগুলো নেওয়ার জন্য। আর অবশ্যই আমরা আপনাদেরকে দামটা বলে দেই, এইগুলোর দাম পড়বে একদম রিজনেবল প্রাইস, একদম হাতের নাগালের প্রাইস, মাত্র 3500 টাকায় পাচ্ছেন এত সুন্দর ব্রাইডাল শাড়িগুলো। এগুলো শাড়ি কিন্তু আপনি স্থান পরিবর্তন হইলে এক একটা শাড়ি আপনার 6 থেকে 7, 8 এরকম লাগে, কিন্তু আমাদের কাছে পাচ্ছেন মাত্র 3500 টাকা। তো যারা নিতে চান দ্রুত চলে আসবেন। এই দেখেন ব্লাউজটা কিন্তু গর্জিয়াস, ওয়াও একটা ব্লাউজ, এটা হচ্ছে আপনার ব্যাক সাইডে পড়বে, আর দুই হাতে, এ দেখেন দুই হাতে কিন্তু এই বর্ডারটা পড়বে। তো খুব সুন্দর এই শাড়িগুলো, মানে আপনি বাস্তবে না দেখলে বুঝতে পারবেন না যে এত সুন্দর শাড়ি এত কম প্রাইসে আমরা কিভাবে দেই, আমরা নিজেও চিন্তা করতে পারি না। তো খুবই সুন্দর এই শাড়িগুলো, মাত্র 3500 টাকা। যারা নেবেন দ্রুত চলে আসবেন আমাদের বিয়ে বাজারে। তো আজকের জন্য এই পর্যন্তই। আমাদের নেক্সট ভিডিওগুলো দেখবেন, পরবর্তী ভিডিওগুলো দেখবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। আর আমাদের চ্যানেলটা পারলে একটু সাবস্ক্রাইব করে দিন, ঠিক আছে, আর পারলে শেয়ার করে দিন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।